আব্দুর রহমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য দর্শক ভাইদের ভালোবাসা খুব ভালো ভাই।
আচ্ছা, আবারও চলে আসলাম আপনার খামারে। কতগুলো কালেকশন হয়েছে?
আসিল ভাই আট নয়টা কালেকশন করছিলাম ভাই।
আচ্ছা, এখন তো দেখতেছি চারটা আছে, বিক্রি হয়ে গেছে না?
জি ভাই, চারটা আছে। জি জি জি।
আচ্ছা, শুরুতেই নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দিবেন দর্শকদের।
আমার নাম আব্দুর রহমান, আসিফ ডেয়ারি ফার্মের মালিক, আর আমার ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আজকের তারিখটা বলে দেই, আজ সতেরোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার।
জি জি
আর আমরা আছি হচ্ছে আসিফ ডেইরি ফার্মে। ভাই কিন্তু ঠিকানাটা বলে দিচ্ছে, যাদের মহিষ লাগবে তারা ভাইয়ের নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি ভাইয়ের নাম্বারটা নিয়ে যোগাযোগ করে মহিষগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা বেশি দেরি করব না, যেহেতু আপনার এখানেই মহিষ আছে, আমরা এখান থেকে শুরু করি।
জি ভাই, জি জি।
ভিডিওর শুরুতেই যে মহিষটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মহিষ। এটা কি জাতের মহিষ ভাই?
এটা ভাই মোরা ভাই।
মুররা। এ কি হান্ড্রেড পার্সেন্ট মুররা আছে?
জি জি, হান্ড্রেড মোরা ভাই।
আচ্ছা, একটু দেখি খাওয়া দাওয়াটা আমরা যদি একটু দেখাই।
একবার খাওয়া দাওয়া দেন কি খাওয়া খায় ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া করছে, একদম সুস্থ সবল কিন্তু মহিষগুলো।
জি ভাই, জি জি, হান্ড্রেড পার্সেন্ট মোরা।
হান্ড্রেড পার্সেন্ট মুররা আছে তো না? আচ্ছা, একটু চামচোচা টান দিয়ে দেখেন কেমন চামচোচা আছে।
চামচা ভাই একবার কাগজ, একবার কাগজে দেখেন,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
যেখানে টান দেবেন সেখানেই কাগজের মতন চলে আসে। দেখেন
জি জি জি। আচ্ছা, বকনা না ষাঁড় ভাই এই বাচ্চাটা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি।
আচ্ছা, আনুমানিক বয়সটা কেমন হয়েছে এই বাচ্চার?
আনুমানিক বয়স ভাই নয় থেকে দশ মাস।
নয় থেকে দশ মাস।
জি জি
আচ্ছা, আনুমানিক একটা বয়স। দর্শক এই যে তলাটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কিন্তু আছে। যাই হোক, এর তো একটা জোড়া আছে নাকি ভাই?
জি ভাই, জোড়া আছে ভাই, জোড়া আছে।
আচ্ছা, এই জোড়াটা আমরা যদি একটু দেখাই, যে দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে আরো একটা আছে, এটার একটু খাওয়া দাওয়া যদি আমরা দেখাই।
এটাও খাওয়া দাওয়া ভাই খুব খায় ভাই। এই দেখেন দুটা বাচ্চাই কিরকম খাওয়া খায় ভাই,
এই যে একসাথে দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, দুইটা কিন্তু খাওয়া দাওয়া করতে একদম সুস্থ সবল বাচ্চা।
একবার সুস্থ সবল ভাই।
আচ্ছা,
আর বাচ্চা দেখেন আপনার নয় মাস দশ মাসে বাচ্চা দেন কত বড় হয়েছে ভাই।
জি জি জি, অনেকটা বড় হয়ে গেছে, এগুলো গ্রোথ ভালো আছে।
জি ভাই জি।
আচ্ছা, এটাও তো বকনা।
এটারও দেন চামচা একবার কাগজ, একবার কাগজ ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন চামচা কিন্তু অনেক পাতলা। তারপর আপনারা সরাসরি খামারে এসে এগুলো যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন।
খামারে আসলেই ভাই নিতে পারবে, তাছাড়া ভাই ফাঁকের থেনে দর্শক ভাই আর কিরকম ভিডিওতে দেখা যাচ্ছে জানি না, কিন্তু খামারে আসলে ভাই বেশি পছন্দ হবে।
জি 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 জি
কি কারণে এই বাচ্চাগুলো অন্যান্য বাচ্চার সাথে আমার মনে হয় মিলবে না গ্রোথের সাথে, কিন্তু এখনো দুধের পশম রয়েছে ভাই, কালো হয়ে যাচ্ছে।
জি। আচ্ছা, এই যে দুধের পশমগুলো কিন্তু এখনো আছে।
এগুলো এগুলো মোট দুধের পশম ভাই, মোট দুধের পশম উঠে যাচ্ছে ভাই।
জি জি। আচ্ছা, এগুলো তো আস্তে আস্তে উঠে যাবে। আচ্ছা, এই দুইটা বাচ্চা যদি কোনো দর্শকের পছন্দ হয় কেমন দাম রাখবেন ভাই?
আসলে দাম চাইলে ভাই মেলায় চাওয়া যায়, দুই লাখ টাকা চাওয়া যায় জোড়া।
আচ্ছা, একদম বিক্রি যাতে দর্শক নিতে পারবে সে সেরকম ভাবে বলে দেন।
এখন দাম চাবো না ভাই, এসব বাচ্চা মনে করেন যে এক লক্ষ টাকা পিস বিক্রি হয়েছে, এখন আমি অত দাম চাবো না, একবার কিনা সস্তা দিয়ে দেবো সস্তা ভাই, এই যাতে এই দুই জোড়া মাল বিক্রি করে আবার দুই জোড়া আনতে পারি।
জি। আচ্ছা, কত বলেন? জি জি, সেটাই।
এক লক্ষ ষাট হাজার টাকা জোড়া ভাই।
আচ্ছা, এক লক্ষ ষাট।
জি জি,
আচ্ছা, একদম এটা কি ফিক্স দাম থাকবে নাকি?
একবার ফিস দাম ভাই, চা চাওয়া দাম দুই লক্ষ টাকা ভাই।
চাওয়া দাম দুই লক্ষ আর বিক্রি এক লক্ষ ষাট, একদম ফিক্স দাম, কোনো দরদাম চলবে না।
জি, এক লক্ষ ষাট। কোনো দরদাম চলবে না, আরো পাঁচ হাজার কম ভাই, আরো পাঁচ হাজার কম।
আরও পাঁচ হাজার কম, মাশাআল্লাহ, মানে এক লক্ষ পঞ্চান্ন।
দেখেন আপনি নিজে দেখেন যে অন্য অন্য ভিডিওর সাথে এটা আসলে মনে করেন যে হইলো কিনা
জি জি, দর্শক তার দর্শক বিবেচনা করবে আসলে যে।
দর্শকের বিবেচনা, দর্শক বোঝে না ভাই। দর্শকের ভিডিও ষাট হাজার টাকা দামের বাচ্চা যেভাবে দেখা যায়, এক লাখ টাকা দামের বাচ্চা সেভাবে দেখা যায়। আপনি নিজে একটু দেখেন যে আসলে ঠিক আছে কিনা।
আচ্ছা, এগুলো কিন্তু সাইজে অনেকটা বড় আর গায়ে পায়ে কিন্তু অনেকটা হিষ্টপিষ্ট।
আর এই দেন একবার কাগজ ভাই, এই দেন একবার কাগজ, জেনে ধরবেন সেনেই কাগজ, এই দেন বেলুনের মতন এই দেন উঠে আসে, দেন দেখছেন?
জি জি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা রাখেন, যাদের পছন্দ হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে দুইটা মহিষ সংগ্রহ করতে পারবেন। এই পাশে
জি জি, দুটা মহিষ দর্শকের দেখান ভাই, একবার সেম টু সেম ভাই। দর্শক ভাই দুটা মহিষ আলাদা আলাদা করে দিলে বুঝবেই না যে কোনটা কোন বাচ্চা।
জি জি, আচ্ছা এই পাশে
আপনি এটারও একটু, এটা একটু ধরেন, এটাও একটু ধরেন, দেখেন একবার সেম টু সেম,
জি জি, দুইটা বাচ্চা কিন্তু একই সামের একই সমান।
একই সমান।
আচ্ছা এই পাশে আমরা যদি আরো দুইটা আছে, এই দুইটা কিন্তু সাইজে বড়, অনেকটা বড় ভাই। এই পাশ থেকে আমরা দেখাই, অনেকটা হিষ্টপিষ্ট দেখতে পাচ্ছি।
জি ভাই, অনেকটা বড়।
এগুলো কি জাতের মহিষ ভাই?
এটা মোরা ভাই, অরিজিনাল মোরা, অরিজিনাল মোরা।
অরিজিনাল মুর্রা। এটা কিন্তু ভাই মাঝারির চেয়ে মানে একটু মাঝারির চেয়ে একটু বড় হয়ে গেছে।
জি ভাই, মাঝারি চেয়ে বড় হয়ে গেছে।
আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে?
না ভাই, দাঁত হয়নি, এগুলো পনেরো ষোলো মাস বয়স।
কত মাস বয়স আনুমানিক একটা? পনেরো থেকে ষোলো মাস।
জি জি, হান্ড্রেড মোরা ভাই, কোনো করাস নাই।
যাতে কি হান্ড্রেড মুর্রা আছে? করস নাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন শিংগুলো কিন্তু একদম বাঁকানো, ইন্ডিয়ান বাচ্চা।
এগুলো ইন্ডিয়ান বাচ্চা ভাই, ইন্ডিয়ান বাচ্চা এগুলো। চার, এই দশটা বাচ্চা ইন্ডিয়ান ছিল ভাই।
আচ্ছা, মানে আনুমানিক একটা বয়স বলছেন হচ্ছে পনেরো থেকে ষোলো মাস।
আর দর্শকের দরকার হলে মাইপে মাইপে দেখা দেবো ভাই, তিন আঙুল হইরে ভাই, একটা মহিষের শিং তিন আঙুল হইরে।
জি জি জি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
আর চামচুসা ভাই একবার কাগজ, একবার কাগজ। দর্শক ভাইদের দেখেন বাজ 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 লেগে রয়েছে, দেখছেন?
আচ্ছা, জি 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 জি, এই যে দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন এখানেও একবার কাগজ,
আচ্ছা, দুইটাই তো ষাঁড় বাচ্চা না?
দুটাই ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা দুইটাই। আর যাদের পছন্দ হবে, যারা খামার উপযোগী সারগুলো নিতে চান সামনের কোরবানি যে ঈদটা আসতেছে ঈদের জন্য,
এগুলো রোজাই তৈরি হয়ে যাবে ভাই, কুরবানি আসা লাগবে না রোজাতে।
আচ্ছা রোজার ঈদেই এগুলো বিক্রি করতে পারবে।
জি ভাই, জি জি
আচ্ছা, যারা কোরবানি বা রোজার ঈদের জন্য মহিষ সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই ধরনের বাচ্চাগুলো নিয়ে তারা যদি লালন পালন করেন মানে অনেকটা লাভবান হতে পারবেন।
জি ভাই, জি,
আচ্ছা, এই পাশে আরো একটা আরো একটা আছে, এটার হচ্ছে জোড়া। একটু সাইড করে দেন, আমরা যদি এটা ভালোভাবে দেখাই।
জোড়া ভাই, জোড়া।
এটা কি জাতের মহিষ?
এটা ভাই অরিজিনাল মোরা।
অরিজিনাল মুর্রা, hundred percent ক্রস নাই।
জি জি, hundred percent মোরা ভাই, কোনো করাস নাই ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দুইটা মহিষ কিন্তু।
অনেক সুন্দর মানে কি ভাই, দর্শকে দেখান কত সুন্দর বাচ্চা।
খা জি জি জি।
আর এটার পাও, এটার বডি আরো ভালো ভাই, এটার সে এক নম্বরটার চেয়ে দুই নম্বরটার বডি আরো ভালো।
আচ্ছা, আমরা যদি একটু পা গুলো দেখাই দর্শক দেখতে পাচ্ছেন পা গুলো কিন্তু অনেকটা মোটা মোটা।
দেখেন আপনি নিজে দেখেন, একবার খাইটে খাইটে ভাই।
জি জি, এটাও তো ষাঁড় বাচ্চা। আচ্ছা আব্দুর রহমান ভাই, দুইটা মহিষের যদি আমরা এখন লাইভ ওয়েট ধরি, কেমন ও মানে দুইটা মহিষের লাইভ ওয়েট আছে?
লাইভ ওয়েট ভাই নয় থেকে দশ মণ।
নয় থেকে দশ মণ।
জি জি, আনুমানিক
আচ্ছা, আনুমানিক একটা ধারণা দিয়ে দিলেন, তারপর দর্শক দর্শকের মতো তারা আইডিয়া করে দিবে নাকি?
আইডিয়া করে। আর এগুলো তো ভাই আসলে মাংস হয় নাই ভাই, এগুলো রাখাই বাচ্চা, এগুলো মাংসের ধারণা আসলে করলে ভুল হবে।
জি জি, এগুলো তো রাখাই মহিষ। জি জি জি। আচ্ছা, তারপরে একটু ধারণা দিয়ে দিলাম আমরা আর কি।
না না ঠিক আছে, তারপর ঠিক আছে, দর্শক ভাইদের ধারণা দিচ্ছেন এটাও ঠিক আছে, কিন্তু আসলে এগুলো মনে হয় মাংস হয় নাই ভাই, মাংস এখন হবে।
জি আচ্ছা, এখন মানে যত খাওয়াবে তত মাংস ধরবে এর গায়ে।
আর আরে জি ভাই, জি জি। আর আমরা তো রাখতে পারি না ভাই, আমরা রাখতে পারলে মনে করেন যে তো মনে করেন যে সেটা ভিন্ন জিনিস।
আচ্ছা, এই <laughs> জি জি আচ্ছা, এই দুটার দাম কত রাখছেন?
এই দুটা ভাই দাম চাইলে দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ।
জি।
বিক্রি দাম বলেন ভাই।
বিক্রি দাম ভাই দুই লক্ষ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
জি, ফিক্স দাম ভাই, কোনো দরদাম চলবে না।
এটা কি ফিক্স দাম থাকতেছে? কোনো দরদাম চলবে না। আচ্ছা, যাদের লাগবে তারা ভাই ভাইয়ের নাম্বারটা কিন্তু
যদি সরজমিনে আসে নেয় আরও দুই হাজার কম আছে ভাই।
সরজমিনে আসলে দুই হাজার কম, আর যারা অনলাইনে নিবে তিরিশ, একদম ফিক্স দাম।
জি জি, তাহলে তিরিশ হাজার। জি, সরজমিনে আসলে পঁচিশ হাজার, আর অনলাইনে নিলে তিরিশ হাজার ভাই।
আচ্ছা আচ্ছা, অনলাইনে নিলে তিরিশ হাজার, আর সরজমিনে এসে নিলে পাঁচ হাজার আরও ছাড় আছে,
জি, পাঁচ হাজার ছাড় আছে। যদি এর ভিতরে কয় একশো টাকা হারায় গেছে হবে না।
হবে না।
না।
আচ্ছা, নাম্বারটা বলে দেন সর্বশেষ।
আমার নাম্বারটা zero one seven two three double three six double nine one.
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চব্বিশ ঘন্টাই খোলা থাকে।
চব্বিশ ঘন্টায় খোলা থাকে ভাই।
আচ্ছা, আজকে তো ভাই এই পর্যন্তই থাকবে। অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।